শয়তান সবচেয়ে বেশি শ্রম ও সময় ব্যয় করে মানুষকে ইবাদত বন্দিগি থেকে দূরে রাখার জন্য। একজন মুমিনকে কিভাবে ইবাদত বন্দিগি থেকে দূরে রাখা যায়, কিভাবে তার ইবাদতে ব্যাঘাত ঘটানো যায়, সেই প্রচেষ্টায় সর্বদা শয়তান নিয়োজিত থাকে। শয়তান সবচেয়ে বেশি বিচলিত হয়, সবচেয়ে বেশি কষ্ট পায় তখন যখন একজন মুমিন অজু করে নামাজে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলতে শুরু করে দেয়। শয়তান যখন দেখে বনি আদম তার রবের সাথে নামাজের মধ্যে কথা বলছে, তখন এই সুন্দর দৃশ্য দেখে তার আর সহ্য হয় না, কোনোভাবেই সে মেনে নিতে পারে না। তাই শয়তান নামাজের মধ্যেই শয়তানি শুরু করে দেয়। এবাদত বন্দিগি থেকে মানুষকে দূরে রাখতে শয়তান সবচেয়ে বেশি নামাজটাকেই প্রাধান্য দেয়, কেননা সে জানে নামাজ থেকে দূরে রাখতে পারলে এমনি এমনি বান্দা অন্যান্য ইবাদত থেকে বিরত থাকবে। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনে স্পষ্টভাবে বলেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে অশ্লীলতা এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। এজন্য বান্দা যখন আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য নামাজে দাঁড়িয়ে যায়, তখন শয়তান সেই নামাজের মধ্যেই তার প্ররোচনা চালিয়ে যেতে থাকে এবং নামাজের মধ্যে তার মনোযোগ নষ্ট করতে থাকে। এমনকি সালাম ফেরানোর আগ পর্যন্ত তার এই চেষ্টা বলবৎ রাখে। মোট কথা, শয়তান সর্বপ্রথম চেষ্টা করে বান্দাকে ইবাদত বন্দিগি থেকে বিরত রাখতে, কিন্তু বান্দা যখন শয়তানের এই স্বপ্নকে ধূলিসাৎ করে দেয়, এই চেষ্টাকে নস্যাৎ করে দিয়ে ইবাদত বন্দিগিতে লিপ্ত হয়ে যায়, তখন শয়তান চেষ্টা করে সেই বান্দার ইবাদত বন্দিগি নষ্ট করে দেওয়ার জন্য। এজন্য আমরা যদি চাই শয়তানের এই ষড়যন্ত্র থেকে বাঁচতে, তাহলে অবশ্যই আমাদেরকে বেশি বেশি ইবাদত বন্দিগি করতে হবে। তার আগে নিজের নিয়তকে খালেস করে নিতে হবে। একমাত্র রবের সন্তুষ্টির জন্য সর্বদা ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকতে হবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে তার সন্তুষ্টির জন্যে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন এবং শয়তানের সকল প্রকার ষড়যন্ত্র থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।